যদি কথা বলি ভিডিওতে টেক্সট অ্যানিমেশনের, তাহলে টেক্সট ছাড়া ভিডিও এডিটিং একদমই ভালো হবে না। এই ভিডিওতে প্রো লেভেলের টেক্সট এডিটিং শেখাবো। ভিডিওর শেষে একটা বোনাস আছে, so don't skip. So CapCut application open করে নিয়েছি, নিউ প্রজেক্টে যাব, লাইব্রেরিতে গিয়ে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। Aspect ratio sixteen by nine করে নিও। দেন একটা টেক্সট এখানে অ্যাড করব। আমি নিজের চ্যানেলের নাম লিখে নিলাম। এবার ফন্টে গিয়ে যে কোনো একটা ফন্ট সিলেক্ট করে নিও। আমি এই ফন্টটা সিলেক্ট করলাম, তো রাইট ক্লিক করব। দেন উপরে ব্যাকগ্রাউন্ডটা আর এই টেক্সটটা সমান করে নেবো। দেন আমরা কি করব, ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবো। একটু ওপেন করব, নিয়ে আমরা একটা ভিডিও সিলেক্ট করব, অ্যাড করে নিলাম। অ্যাসপেক্ট রেশিও তোমরা জানো, সেটাই করবে। Sixty by nine right click করলাম। দেন আমরা যে ভিডিওটা এক্সপোর্ট করছিলাম সেটা ওভারলে অপশানে গিয়ে অ্যাড ওভারলেতে গিয়ে সে ভিডিওটা এখানে অ্যাড করে নেবো। আর এবার দুটো ফিঙ্গার দিয়ে এভাবে করে ভিডিওটাকে সেট করে নেবো। দেন উপরে ভিডিওটা নিচে ভিডিওটা সমান করে নেবো। যে টেক্সটের ভিডিওটা আছে সেটা সিলেক্ট করে স্প্লাইস অপশানে চলে যাব। এইভাবে করে স্ক্রল করে এখানে ব্রাউন অপশান আছে, এতে ক্লিক করে দেবো। দেন রাইট ক্লিক করব। এবার আমাদের টেক্সট অ্যানিমেশন রেডি হয়ে গেছে, সব প্লে করে দেখাচ্ছি। সো CapCut অ্যাপ্লিকেশন ওপেন করে নিয়েছি, নিউ প্রজেক্টে যাব, লাইব্রেরিতে গিয়ে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। Aspect ratio sixteen by nine করে নিও। দেন একটা টেক্সট এখানে অ্যাড করব। আমি নিজের চ্যানেলের নাম লিখে নিলাম। এবার ফন্টে গিয়ে যে কোনো একটা ফন্ট সিলেক্ট করে নিও। আমি এই ফন্টটা সিলেক্ট করলাম, তো রাইট ক্লিক করব। দেন উপরে ব্যাকগ্রাউন্ডটা আর এই টেক্সটটা সমান করে নেবো। দেন আমরা কি করব, ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবো। একটু ওপেন করব, নিয়ে আমরা একটা ভিডিও সিলেক্ট করব, অ্যাড করে নিলাম। অ্যাসপেক্ট রেশিও তোমরা জানো, সেটাই করবে। Sixty by nine right click করলাম। দেন আমরা যে ভিডিওটা এক্সপোর্ট করছিলাম সেটা ওভারলে অপশানে গিয়ে অ্যাড ওভারলেতে গিয়ে সে ভিডিওটা এখানে অ্যাড করে নেবো। আর এবার দুটো ফিঙ্গার দিয়ে এভাবে করে ভিডিওটাকে সেট করে নেবো। দেন উপরে ভিডিওটা নিচে ভিডিওটা সমান করে নেবো। যে টেক্সটের ভিডিওটা আছে সেটা সিলেক্ট করে স্প্লাইস অপশানে চলে যাব। এইভাবে করে স্ক্রল করে এখানে ব্রাউন অপশান আছে, এতে ক্লিক করে দেবো। দেন রাইট ক্লিক করব। এবার আমাদের টেক্সট অ্যানিমেশন রেডি হয়ে গেছে, সব প্লে করে দেখাচ্ছি। সেম প্রসেসে নিউ প্রজেক্ট ওপেন করলাম, নিয়ে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে অ্যাড করে নেবো। অ্যাসপেক্ট রেশিওতে যাব, সিক্সটিন বাই নাইন সিলেক্ট করে নিও। নিয়ে এখানে আমরা একটা টেক্সট অ্যাড করব, অ্যাড টেক্সট। এখানে আমরা অ্যাড করলাম ক্রিয়েটিভ টিপ। নিয়ে এখানে একটা ফন্ট অ্যাড করে দেবো।
তারপরে ক্রিয়েটিভটাকে আমরা সিলেক্ট করব, আর স্টাইলে গিয়ে একটা কালার দিয়ে দেবো, ইয়েলো কালার দিয়ে দিলাম। দেন এখানে আমরা অ্যানিমেশনে যাব, অ্যানিমেশন গিয়ে লুপ অপশানে যাব, জিগলি জিগলি বলে একটা অ্যানিমেশন আছে, এটা ক্লিক করে দেবো, দেন রাইট ক্লিক করে দেবো। এবার এই ভিডিওটাকে আমরা কি করব, এক্সপোর্ট করে নেবো। ডান। আবার নিউ প্রজেক্টে যাব, যে ভিডিওটা এক্সপোর্ট করেছিলাম সেটা সিলেক্ট করে নেবো। রেশিওটাতে জানো sixteen by nine, then right click করে এই ভিডিওটাকে সিলেক্ট করব। এখানে মাস্ক অপশান আছে, মাস্কে যাব, নিয়ে মিরর অপশানটা আমরা সিলেক্ট করে নেবো। মিররে ক্লিক করবো, ডবল ক্লিক, এখানে রোটেট অপশান আসবে, এবার করে রোটেট করে নেবে, এটাকে এভাবে ছোটো করে নেবো। নিয়ে রোটেট অপশানে যাব, এটাকে এভাবে করে একটুকে ফেদারটাকে বাড়িয়ে নেবে, এই যে অ্যারো মতন আছে না, এটা একটু হালকা টান মারবে। নিয়ে আমরা কি করব, এটা এভাবে করে উপর দিকে নিয়ে যাব ফিঙ্গার দিয়ে কোনায়, নিয়ে এখানে একটা কিফ্রেম অ্যাড করলাম, আর ভিডিওর এন্ডে চলে যাব, আর এইটাকে মাস্কিংটাকে এভাবে করে একদম এন্ডে নিয়ে আসবো, ভিডিওর এন্ড ডিসপ্লে হয়ে গেল। ইফেক্টস অপশানে যাব, এজগুলো অপশান আছে, এটা সিলেক্ট করব, দেন রাইট ক্লিক করে দেবো। এবার আমাদের এফেক্টটা পুরো ভিডিওটা যত বড় আছে ততটা লাগিয়ে দেবো সমান সমান করে। এবার আমরা ভিডিওটাকে এক্সপোর্ট করে প্লে করে দেখাবো। দেখো হয়ে গেলো আমাদের animation ready. CapCut application open করে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিয়েছি, রেশিও সিলেক্ট করে নিয়েছি। এবার আমরা কি করব, টেক্সট অপশানে যাব, একটা টেক্সট অ্যাড করব। আমি এখানে ইউটিউব অ্যাড করলাম, নিয়ে ফন্ট অপশানে যাব, একটা ফন্ট অ্যাড করে দেবো। নিয়ে এবার কি করব, অ্যানিমেশন অপশানে যাব, আর ইন অ্যানিমেশনে গিয়ে একটা অ্যানিমেশন দিয়ে দেবো, যে কোনো অ্যানিমেশন, এই অ্যানিমেশনটা দিলাম। এবার আউট অ্যানিমেশনে যাব, এই অ্যানিমেশনটা দিলাম, আর দুটো এখানে সমান সমান করে দিলাম, হয়ে গেলো অ্যানিমেশন। দেন রাইট ক্লিক করলাম। এবার আমরা কি করব, এই যে আউট অ্যানিমেশন দিয়েছে এখানে নিয়ে আসবো, নিয়ে অ্যাড অপশানে গিয়ে এখানে ডট অ্যাড করব। এখানে কি করব, স্টাইলে যাব, আর এখানে লেখা আছে স্পেসিং, এতে গিয়ে ক্যারেক্টার আছে, এটাকে আমরা এভাবে করে জিরো করে দেবো, ক্লিক করব। এবার আমরা কি করব, এই যে ওয়াইপ ডাউন আউট অ্যানিমেশনটা এখানে শেষ হচ্ছে, হ্যাঁ শেষ হচ্ছে। তো ফার্স্টে কি করব আমরা, এইখানে একটা কি ফ্রেম অ্যাড করে দিলাম এই ডটে, আর অ্যানিমেশনটা কোথায় শেষ হচ্ছে, এই জায়গায় শেষ হচ্ছে। নিয়ে আমরা কি করব, আবার দ্বিতীয় নম্বরে কি ফ্রেম অ্যাড করে এটাকে নিচে করে দেবো। হ্যাঁ দেখো হয়ে গেল। এবার আমরা কি করব, এই ফার্স্ট যে কি ফ্রেমটা আছে ডটের, এখানে আবার অ্যাড করব টেক্সট ক্রিয়েটিভ, আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম। হ্যাঁ, নিয়ে এটা ব্যবহার করে ছোটো করে নাও ভালো করে। হ্যাঁ, সেট করে নিলাম। নিয়ে এখানে স্টাইলে গেলে যে কোনো একটা কালার সিলেক্ট করে নিতে পারো, সিলেক্ট করে নিলাম। নিয়ে কি করতে হবে, এই যে ডটটা আছে, ডট আছে, ডট এখানে একটা অ্যানিমেশান দিয়ে দিই ডটে, আগে যে কোনো অ্যানিমেশান দিলাম, এই অ্যানিমেশানটা দিয়ে দিলাম ডটে। হ্যাঁ, এবার নিচে এখানে যেটা আছে ক্রিয়েটিভ লিখলাম, এখানে একটা অ্যানিমেশান দেবো, ফেড ইন অ্যানিমেশান দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফেড ইন, এরকম এটা দিয়ে দিলাম। নিয়ে এবার কি করব, এই যে টেক্সটটা আছে, এই ক্রিয়েটিভ টেক্সটটা এইখানে সেট করবো, দেখো এখানে এখানে এবার করে সিলেক্ট করে নেবো। হ্যাঁ, এবার আমরা কি করব, এই টেক্সটটা ক্রিয়েটিভ এটা এখানে সিলেক্ট করব, আর এখানে যাব লেয়ার অপশানে, এখানে তিনটে টেক্সট শো হচ্ছে, এই ক্রিয়েটিভটা ধরে একদম লাস্টে ফিঙ্গার করে নিয়ে চলে আসবে, দেন রাইট ক্লিক করে দেবে। এবার আমরা প্লে করে দেখি আমাদের অ্যানিমেশান রেডি। দেখো হয়ে গেল।